আজকে তোমাদের সাথে শেয়ার করব clean makeup tutorial. আর জামদানি শাড়ি পরেছি যেহেতু, আর এটা হচ্ছে একদমই হোয়াইট কালারের একটা জামদানি শাড়ি। বেসিক্যালি হোয়াইট কালারের ড্রেস বা আউটফিটের সাথে কি টাইপের মেকআপ লুক করলে ভালো লাগবে সেটাই আমি ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু জামদানি শাড়ি একদমই ট্রেন্ডে আছে। এই শাড়িটা সহ আমার কালেকশনে আছে টোটাল দশটা জামদানি শাড়ি। আশি কাউন্টের এই জামদানি শাড়িটা আমি অর্ডার করেছি জোড়া জবিন নামের পেজ থেকে। আর আজকে আমি গ্রিন কালারের ব্লাউজের সাথে একটা কন্ট্রাস্ট লুক করব। সিলেক্ট করেছি পার্লের জুয়েলারি অ্যান্ড মেকআপ করার আগে অবশ্যই মাস্ট বি ভালোভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। And this is primer. এই প্রাইমারটা অনেক ভালো, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের, আমার স্কিনটাকে একদম ময়শ্চারাইজ করবে। এই শাড়িটি একদমই আলট্রা হোয়াইট টাইপের কালার। ষাট থেকে আশি কাউন্টের জামদানি শাড়িগুলো খুবই সুন্দর হয়, আর এগুলো তৈরি করতে পাঁচ থেকে সাত দিন লাগে। প্রকৃতপক্ষে জামদানি কিন্তু উভয় পার্টে একই রকম হয়। ফুল মেকআপ লুকটা করার পরে জামদানি শাড়ি নিয়ে আরও কিছু ইনফরমেশন দিব। আর আজকে আমি একটা clean makeup look যেহেতু করছি, এটা আমি একটা থাই ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। এটার নাম হচ্ছে জিনা গ্ল্যাম, সো that এটা একদমই ক্লিন একটা মেকআপ লুক ক্রিয়েট করতে হেল্প করবে। ফাউন্ডেশনের টেক্সচারটি এতটাই ক্রিমি টাইপের, that's why এটা আমি হাতে দিয়েই ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি আমার স্কিনে। অ্যান্ড then হচ্ছে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ড্যাব ড্যাব মোশনে অ্যাপ্লাই করে নিচ্ছি। ফাউন্ডেশনের টেক্সচার ক্রিম বেস হওয়ার কারণে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে গেছে, I mean আমার স্কিনের সাথে মেল্ট হয়ে গেছে। আর এই ফাউন্ডেশনটি all skin types. And then হচ্ছে ডাব্লিউ সেভেনের এইচডি কনসিলারটা দিয়ে আমি আমার চোখের নিচে হাইলাইট করে নিচ্ছি। স্কিন কালারের যেহেতু ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, that's why তার থেকে দুই শেড আমি লাইট কালারের একটা কনসিলার অ্যাপ্লাই করলাম। অ্যাফোর্ডেবল প্রাইসে এই কনসিলারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। I mean আমার second choice W seven H D concealer. আজকে আমি একটু ডিপ কন্ট্যুর করব, আর সেটার জন্য আমি একটা স্টিক ইউজ করছি এখানে। এটার কালারটা একদমই ডার্ক টাইপের, অ্যান্ড then এটা ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ফুল ফেসে। কন্ট্যুরিংটা যদি ভালো হয় তাহলে কিন্তু তোমার ফেসের স্ট্রাকচারটা ফুল অফ চেঞ্জ করে ফেলতে পারবে। নন ব্র্যান্ডের একটি কন্ট্যুরিং ব্রাশ ইউজ করছি। এটার সাহায্যে আমি আমার কন্ট্যুরের লাইনগুলোকে ব্লেন্ড করে নিব খুব ভালোভাবে, যেন বোঝা না যায়। কন্ট্যুরিং নিয়ে ছোট্ট একটা টিপস শেয়ার করি। কন্ট্যুরিং এর সাহায্যে তোমার ফেসের ফুল স্ট্রাকচার চেঞ্জ করে নতুন একটা লুক ক্রিয়েট করতে হেল্প করবে। আর কন্ট্যুরিংটা যদি ঠিকঠাকভাবে করা হয় তাহলে তো আর কথাই নেই। তো after contouring this is my final look. And then আমি আনাস্তাসিয়া বেভারলি হিলসের আইব্রো পাউডারের সাহায্যে আমি আমার আইব্রোজগুলোকে ডিফাইন করে নিলাম। আর এখন ইউজ করছি মেকআপ রেভলিউশনের বানানা লুজ পাউডার, যেটা কিনা আমার মেকআপ বেসটাকে লক করে দিতে হেল্প করবে। লুজ পাউডার সবসময় ড্যাব ড্যাব মোশনে করা উচিত অ্যাপ্লাই, আদারওয়াইজ বেসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অ্যান্ড then আবারও আমি একটু ঠিকঠাক করে নিচ্ছি আমার কন্ট্রোলের লাইনগুলোকে, অ্যান্ড সি কি পরিমাণ শার্প লাগছে আমার ফেস। আই মেকআপ লুক করার জন্য আজকে আমি যে প্যালেটটা ইউজ করছি এটা হচ্ছে বিউটি গ্লেজের রিভার্সাল প্যালেট। আর এটা খুবই সুন্দর, অনেকগুলো ভ্যারাইটিস কালার আছে। যেহেতু আমি গ্রিন ব্লাউজ পরেছি, কন্ট্রাস্ট করে আমি আমার আই মেকআপ লুকটা করছি। একটু লাইট স্মোকি আইস করার ট্রাই করছি। আর অল টাইম আমার কিন্তু এই টাইপের স্মোকি আইস ভালো লাগে, এটা আমার সিগনেচার মেকআপ লুক বলতে পারো। আর আমার সিগনেচার মেকআপ লুকটা কিন্তু খুবই ইজি। এখানে দেখতে পাচ্ছ আমি আরেকদিন পয়লা বৈশাখের জন্য এই যে সিগনেচার মেকআপ লুকটা করেছিলাম, ওই সময় কিন্তু একটু ওয়ার্ম টাইপের কালার দিয়ে করেছি। জাস্ট একটা জর্ডানাল লিপ লাইনার ইউজ করছি, এটা মপিং টাইপের কালার, যেহেতু আমি একটু লাইট স্মোকি আইস করেছি that's why. R clean makeup লুকে সবসময় নুড লিপ রাখলেই ভালো লাগে, because clean মেকআপটা খুব ভালোভাবে প্রেজেন্ট করা যায়। আজকে আমি clean makeup look করার জন্য পাউডার ব্লাশ ইউজ করছি, কোনো লিকুইড ব্লাশ ইউজ করিনি। অ্যান্ড then W সেভেনের হচ্ছে মেকআপ ফিক্সার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, এটা খুবই ভালো আর এটা অলরেডি শেষ, তারপর আমি দিচ্ছি। অ্যান্ড অফরা কসমেটিক্সের হাইলাইটার ইউজ করছি, this is a mind blowing highlighter and এটা এতটা বেশি গ্লোয়িং একটা হাইলাইট করে, কি বলবো, পুরো ক্লিন মেকআপের জন্য একদমই perfect. Finally complete my clean makeup look and how I do look must be comment করে জানাবে। আর আমি এখন শাড়ির ডিটেলস আবারও বলছি, জোহরা জাবিন পেজ থেকে এই হোয়াইট কালারের শাড়িটি আমি অর্ডার করেছিলাম অ্যান্ড হাতে পাওয়ার পর এত সুন্দর ডিজাইন, তোমরা এখানে ফ্রন্ট সাইডে শাড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছ, একটু হালকা জবা ফুল টাইপের ডিজাইনটা করা হয়েছে। আশি কাউন্টের সুতোর জামদানি এত সুন্দর হয়, এই হোয়াইট কালার শাড়িটি না পেলে বুঝতেই পারতাম না। এনিওয়ে, তোমরা চাইলে জোহরা জাবিন নামের পেজটা ভিজিট করে আরও সুন্দর সুন্দর জামদানি শাড়ির কালেকশনগুলো পেতে পারো অ্যাফোর্ডেবল প্রাইসে। আর অরিজিনাল পার্লের জুয়েলারির জন্য ভিজিট করতে পারো ইভিন অ্যান্ড গ্লোরিয়াস পেজটি। Thank you for watching, tata.